উত্তেজনা বাড়ছে সীমান্তে। ভারতীয়দের জয় শ্রীরাম ও বন্দে মাতরম স্লোগানের পাল্টা জবাবে সীমান্তের আকাশ ভারী হয়েছে বাংলাদেশিদের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে।
দর্শক, বিজিবি ও বিএসএফ এর মধ্যে তুমুল উত্তেজনা। ইতিমধ্যে বিএসএফ এর গুলিতে একজন বাংলাদেশি যুবক আহত হয়েছেন। অন্যদিকে সরাসরি বিএসএফ কে প্রশ্ন করে বসলেন বিজিবি যে আপনি কিন্তু জোর দেখাচ্ছেন। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তুমুল উত্তেজনা এই ভিডিওতে দেখতে পারবেন কি হুঁশিয়ারি একের পর এক বাধা দিচ্ছে তারা যেন এই শূন্য রেখায় কোনোভাবেই কাঁটাতারের বেড়া নির্মাণ না করে, সেজন্যই বিএসএফ তাদের কথা না শুনে তারাও কাঁটাতারের বেড়া দিচ্ছে। সরাসরি মুখোমুখি অবস্থানে চলে গিয়েছেন Bangladesh বিজিবি ও বিএসএফ। তারা কিন্তু সরাসরি হুমকি দিয়ে বসেছেন। ইতিমধ্যেই বিজিবির এক বক্তব্য আপনারা শুনেছেন, তিনি সরাসরি বলেছেন বিএসএফকে যে আপনি কিন্তু জোর দেখাচ্ছেন, বারবার বলা হচ্ছে আপনারা যেন এই বেড়া না দেন, তারপরে আপনারা দিচ্ছেন। এই বক্তব্য তোলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের জনগণ এমনকি ভারতের জনগণ সীমান্ত রক্ষী বাহিনীর কাছে তারা গিয়ে তারা জোর দেখাচ্ছে। তাহলে কি যুদ্ধের কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে? এসব বিষয় নিয়ে দর্শক আমরা পরবর্তীতে আরও কিছু তথ্য পাবো। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।